ঈদের ছুটিতে শ্বশুরবাড়ি দেশি মোরগ চানা পোলাও ও বড়া রান্না। আজকে তোমাদের সাথে শেয়ার করছি ঈদের স্পেশাল একটি রান্নার দিন। ঈদের ছুটিতে আমি চলে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে, গ্রামের পরিবেশে মাটির চুলায় দেশি স্বাদের রান্না। একবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। চলো শুরু করি আজকের রান্না। প্রথমে একটি বড় পাত্র নিয়ে নিচ্ছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর গোটা মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচি এবং লং। তেলটি হালকা গরম হয়ে আসলে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। তারপর ভালো করে মিক্সড করে নিব। যতক্ষণ না লাল লাল হয়ে আসছে ততক্ষণ ভেজে নিব। কালারটা দেখে বোঝা যাচ্ছে মোটামুটি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটা আপনার পরিমাণ মতো দিতে পারেন, কম বেশি। আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আমার গ্রামীণ পরিবেশে রান্না করতে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। পেঁয়াজগুলো ভালো করে মিক্সড করে নিব রসুন আর আদার সাথে। পেঁয়াজগুলো যখন হয়ে আসবে তখন আমি এক এক করে মশলাগুলো দিব। দিয়ে দিলাম আমি মিক্সড বা খড়ের গুঁড়া। এই মশলাটা আমি বাসায় তৈরি করি, এটা অনেক স্পেশাল, এটা আমি সব রান্নাতেই দিই, আমার ভালো লাগে। তারপর আমি দিয়ে দিব পোলাওয়ের মশলাটা, এটাও আমি আমার বাড়িতে বানিয়েছি। একদিন আপনাদের সাথে শেয়ার করব আমার বিরিয়ানির মশলার রেসিপি। তারপর জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করা অবস্থায় যখন দেখব তেলগুলো ভেসে চলে এসেছে, তারপর দিয়ে দিব টমেটো কুচি। আজকে একেবারে গ্রামের পরিবেশে রান্না করব। হাতের কাছে যা যা ছিল সব কিছু দিয়েছি আমি, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এই পর্যায়ে দিলে কি হবে, টমেটোগুলো গলে যাবে এবং একটু সফট হয়ে আসবে। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার ধুয়ে রাখা চাল, চানা, কাঁচামরিচ সব কিছুই আমি একসাথেই নিয়ে নিয়েছি, কারণ আমার খুব সময় কম ছিল, তাই ভালো করে মিক্সড করে নিব। সময় কম ছিল কারণ সকালবেলা অনেক কাজ থাকে ঈদের দিন, আপনারা তো জানেনই। তাই আমি তাড়াহুড়া করে রান্নাটা শেষ করছি, কারণ ঈদের নামাজ পড়ে সবাই চলে আসবে খাওয়ার জন্য।
আমি আমার মতো করে রান্না করেছি, আমি শেয়ার করছি আপনাদের সাথে এই রেসিপিটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তারপর আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। সেটার পরিমাণ বলছি না, কারণ আমার অনেক তাড়াহুড়া ছিল সেদিন, এর জন্য আমি তেমন আর কি স্কিপ রাখতে পারিনি। যা ছিল তাই হালকা পাতলা নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তার সাথে আমি দেশি মোরগ রান্না করেছিলাম, সেটার রেসিপিও শেয়ার করছি। তো শুরু করা যাক। এটাও আগের মতো প্রথমেই তেল নিয়ে নিব। তেল ছাড়া তো রান্নাই হয় না, আমি তো শুধু বলতেছি। আচ্ছা ওকে, জাস্ট ফান করলাম। এখন দিয়ে দিলাম গোটা মশলা, আদা রসুন বাটা। সেগুলো লাল লাল হয়ে চলে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে ভেজে নিব এবং কষিয়ে নিব যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে চলে আসে। আর হালকা করে দেখতে পাচ্ছেন আমি পাতা দিয়ে জাল দিচ্ছি, I mean to say আগুন দিচ্ছি। পাতা দিয়ে রান্না করতে অনেক ভালো লাগে, আমার অনেক শখ ছিল, তা আমি শ্বশুরবাড়িতে গিয়ে পূরণ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি পরিমাণ বলতেছি না কারণ আমি অনেক বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম। ভালো করে মিক্সড করে নিব। কষিয়ে নিয়েছি আমার মশলাগুলো। এখনই কালারটা যা লোভনীয় হয়েছে না বলার বাহিরে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর গরম পানি দিয়ে দিয়েছি কারণ তাড়াতাড়ি হবে। আমি অনেক তাড়াতাড়ি করছি কারণ আমার এটা আমার ফার্স্ট টাইম রান্না মাটির চুলায় পাতা দিয়ে। মশলা কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন তেলগুলো ভেসে উঠেছে। তারপর আমি টমেটো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব টমেটোটা মশলার সাথে। ভালো করে কষিয়ে নেবার পর দেখতেই পাচ্ছেন এখনও আমাদের কষানো হয়নি। বারবার আমি নাড়তেছি যাতে পুড়ে না যায়। তরকারিটা পোড়া পোড়া হয়ে গেলে রান্নাটা একেবারে মজা হবে না, তাই আমি বারবার নাড়তেছি। মাটির চুলায় রান্না এত সুন্দর হয় তা আগে জানতাম না। ধুয়ে রাখা মোরগটা আমি দিয়ে দিলাম, সেটা কিন্তু মুরগা ছিল, আমি এটার ক্যাচ করতে ভুলে গিয়েছি মাংসটা কাটার আগে।
দেখেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই আমি অনেক সময় রান্না করে নিব আস্তে আস্তে করে। এই পাশে আমি বড়া বানিয়ে নিচ্ছি, কারণ পোলাওয়ের সাথে বড়া খেতে আমার অনেক ভালো লাগে। তেল গরম হয়ে আসছে, তারপর দিয়ে দিলাম এক এক করে বড়াগুলো। আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি ফাইনাল লুক, কারণ আমার শর্ট সময় ছিল এবং মেহমানও চলে এসেছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করিনি লাস্ট। সরি টু সে। আপনারা এরকম ভিডিও পেতে হলে আমার সাথেই থাকুন। আরেকটি নতুন গ্রামীণ পরিবেশের ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর Subscribe করে পাশে থাকবেন। খুবই দুঃখিত আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করিনি, কিন্তু রান্নাগুলো অনেক অসাধারণ হয়েছিল, অনেক মজার হয়েছিল। আর মাংস রান্নাটা যা হয়েছিল না, এখন আপনাদের সাথে যা বলতেছি আমার তা মনে হয়ে গেছে এবং আমার ইচ্ছে করতেছে আবার সেই রান্নাটা খাই এবং রান্না করি, কিন্তু সম্ভব না। আমি চলে এসেছি, আমার ছুটি শেষ হয়ে গেছে, তাই আমার শ্বশুরবাড়ি থেকে আমি চলে এসেছি দুদিন আগে। আবারও আপনার সাথে আমি নিয়ে আসবো গ্রামীণ পরিবেশের রান্না। আপনাদের যদি ভালো লাগে তাও তাহলে নতুন নতুন এরকম আরও ভিডিও নিয়ে আসবো। আপনারা শুধু আমাকে বলবেন, তাহলে আমি অবশ্যই নিয়ে আসবো আপনাদের জন্য। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।